কি হচ্ছে বাংলাদেশে এবং কি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে, কি হচ্ছে অবৈধ উপদেষ্টাদের মধ্যে এবং কি হচ্ছে হচ্ছে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি। দেখেন, এই মুহূর্তে চলছে নগর ভবনে আন্দোলন, সেটা হচ্ছে ইশরাককে মেয়র শপথ না পড়ানোকে কেন্দ্র করে, এবং আছে গার্মেন্টস শ্রমিকরা যমুনা ঘেরাও করেছে, আরও আছে আপনার উত্তর সিটি কর্পোরেশনের আপনার হচ্ছে প্রশাসকের কার্যালয় ঘেরাও করেছে একদল। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে চলছে আলোচনা সমালোচনা মিটিং এবং উপদেষ্টারা নিশ্চুপ নিরুপায় হয়ে বসে আছে। এই পরিবেশ পরিস্থিতির মধ্যে কি ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশে? ইঙ্গিত দিচ্ছে এই যে যে দখলদারিত্ব সরকার রয়েছে বাংলাদেশে, তারা দেশ চালাতে সম্পূর্ণ ব্যর্থ। তারা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, তারপরে আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু নষ্ট করে ফেলছে এবং তাদের কন্ট্রোলে কিছুই নাই। তাই তারা দেশ পরিচালনা করতে ব্যর্থ বিধায় চলে যেতে হচ্ছে তাদেরকে। আজকে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আজকে সেনা শাসন খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। যে সেনা শাসন যদি এই মুহূর্তে জারি না হয়, তাহলে বাংলাদেশের পরিবেশে বা বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে সেখান থেকে উন্নতি ঘটানো সম্ভব না। এখন বিষয়টা হচ্ছে যে প্রিয় দর্শক, আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা কি মনে করেন? সবসময় আমি জনগণের কথার উপর ডিপেন্ড করে সবাইকে প্রশ্ন করি, কারণ আমি জনমনের জনমনে বিশ্বাস করি এবং জনগণের উপর বিশ্বাস করি, কারণ তারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশকে রক্ষা করার জন্য সবসময় সোচ্চার থাকে। যেমন ইউনূস যখন বন্দর বিক্রি করে দিচ্ছে, ইউনূস যখন সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করে দিচ্ছে, ইউনূস যখন আপনার পার্বত্য চট্টগ্রাম উন্মুক্ত করে দিচ্ছে আরাকান রাজ্যের সাথে মিলিয়ে মানবিক করিডোরের নামে, তখন সারা বাংলাদেশের মানুষ রেগে ফেঁপে উঠেছে। অর্থাৎ বাংলাদেশের মানুষ সার্বিক বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সবসময় সোচ্চার এবং বাংলাদেশ সেনাবাহিনীকে তারা সবাই ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যে সবাই সহযোগিতা করবে এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষ বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আছে। বাংলাদেশ সেনাবাহিনীর উচিত এখন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশকে হচ্ছে দখলদার মুক্ত করে সেনা শাসন জারি করা, জরুরি অবস্থা জারি করা মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।